এইটা এটা অনুরূপ কোণ, এটা আমি বুঝবো কিভাবে? কথা সেটা না। অনুরূপ কোণ হওয়ার শর্ত হচ্ছে দুইটা। অনুরূপ কোণ হওয়ার শর্ত কয়টা?
দুইটা।
অনুরূপ কোণ হওয়ার শর্ত কয়টা?
দুইটা।
ছেদকের একই পাশে অবস্থিত হতে হবে। প্রথম শর্ত, ছেদকের একই পাশে অবস্থিত হতে হবে। দ্বিতীয় শর্ত, একটি যদি বহিস্থ হয় অপরটি অন্তঃস্থ হতে হবে। একটি যদি অন্তঃস্থ হয় অপরটি বহিস্থ হবে। একটি কোণ যদি বহিস্থ কোণ হয় তাহলে অপরটি কি হবে? অন্তঃস্থ হবে। তো একটু খেয়াল করে দেখি, আমরা যদি এখানে ছেদক ধরি, এই যে ছেদক, ছেদকের কয়টা পাশ এখানে? দুইটা পাশ, একটা বাম পাশ আর কি পাশ? ডান পাশ। আমি যদি এইভাবে দাঁড়াই, এই যে এইভাবে দাঁড়াই, তাহলে আমার এটা কি হাতের ডান পাশ, এটা কি বাম পাশ? তাহলে আমি এটাকে কি ধরে নিলাম? ডান পাশ। আর এটাকে কি ধরলাম আমরা? বাম পাশ। যদি উল্টা হচ্ছে, ঠিক আছে, আমরা কোরআন শরীফ যে পাশ থেকে পড়ি না, সেটা চিন্তা করে ধরি। আচ্ছা, সেটা চিন্তা করবো। আমরা কোন পাশে কোরআন শরীফ পড়ি? এই পাশে কোরআন শরীফ। সেখানে এই পাশে আমরা কি ধরলাম বলে রাখবো? ডান পাশ। আর এই পাশে কি ধরলাম বলে রাখবো? বাম পাশ। ঠিক আছে। তাহলে অনুরূপ কোণ, অনুরূপ কোণ হওয়ার জন্য কি হতে হবে? ছেদকের একই পাশে হতে হবে। তাহলে অনুরূপ কোণ হওয়ার জন্য শর্ত কি? ছেদকের একই পাশে হইতে হবে। আর ছেদকের একই পাশে হতে হলে কোণগুলোকে হয় সবগুলোকে কোন পাশে থাকতে হবে? ডান পাশে থাকতে হবে, নতুবা সবগুলো বাম পাশে হতে হবে। অনুরূপ কোণ কখনোই ডান পাশের কোণ বাম পাশে আসবে না, বাম পাশের কোণ ডান পাশে যাবে না। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা, তাহলে অনুরূপ কোণ হওয়ার জন্য কোনগুলো কোন পাশে আছে? ডান পাশে আছে। তাহলে ডান পাশে থাকা কোণগুলো কি? বি, সি, এফ আর কি এইচ। তাহলে এরা পরস্পরের কি হতে পারে? অনুরূপ কোণ হতে পারে। তাহলে দুই নম্বর শর্ত কি বলা হয়েছে? দুই নম্বর শর্ত আরো স্পেসিফিক করে বলা হয়েছে কি হবে? একটা যদি অন্তঃস্থ কোণ হয় আরেকটা বহিঃস্থ কোণ, একটা যদি অন্তঃস্থ কোণ হয় আরেকটা বহিঃস্থ কোণ। তাহলে বি যদি আমার বহিঃস্থ কোণ হয় তাহলে অন্তঃস্থ কোণের নাম কি বলবো? এফ। সিও আমার মাথায় আসতে পারে, সিও কি আমার মাথায় আসতে পারে? তাহলে সি কেন হবে না? সি এই কারণে হবে না, বি আর সি পরস্পরের কি কোণ বলে রাখবো? পরস্পরের সম্পূরক কোণ। বি আর সি পরস্পরের সম্পূরক কোণ। ঠিক আছে। তাহলে একটা যদি বহিঃস্থ কোণ হয় আরেকটা কি হবে? অন্তঃস্থ কোণ। তাহলে আমাকে যদি কখনো বলে দেওয়া থাকে কোণ বি ইকুয়াল টু কি বলে দেবো? কোণ এ। কোণ বি ইকুয়াল টু কি বলে দেবো? কোণ এ। তাহলে আমি বলতে পারবো এই সরলরেখার নাম যদি এ বি হয় আর এই সরলরেখার নাম যদি সি ডি হয়, তাহলে এ বি আর সি ডি পরস্পরের কি ধরনের সরলরেখা? সমান্তরাল সরলরেখা। কি ধরনের সরলরেখা? সমান্তরাল সরলরেখা। ঠিক আছে আব্বাজান? এখন দেখো, তোমাকে তো এটাও বলতে পারো কোণ সি, কোণ সি, ঠিক আছে না আব্বু? তাহলে সি কোণের অনুরূপ কোণ কোনটা হবে? সি কোণের অনুরূপ কোণ, সি কোণের অনুরূপ কোণ হবে এইচ। কেন বলছি? সি কোণ কোন পাশে অবস্থিত? ডান পাশে অবস্থিত। তাহলে সি কোণের অনুরূপ কোণ অবশ্যই কোন পাশে অবস্থিত হবে? ডান পাশে অবস্থিত হবে। সি কোণ কি অন্তঃস্থ কোণ? অবশ্যই তার অনুরূপ কোণটা কোথায় হবে? বহিঃস্থ কোণ। তাহলে আমি এখান থেকে বলতে পারি কোণ সি is equal to কোণ এইচ যদি হয় তাহলে এবি সমান্তরাল সিডি হবে। তাহলে এবি সমান্তরাল সিডি হবে। এখন এই পাশে আসো।
তোমাকে বলা হলো যে এ কোণ, কোন কোণটা বলে থাকবো? এ কোণ। এ কোণটা কি কোণ বলে থাকবো? কোন পাশে অবস্থিত? ছেদকের বাম পাশে অবস্থিত। এ কোণ ছেদকের বাম পাশে অবস্থিত এবং এ কোণ একটা কি কোণ? বহিঃস্থ কোণ। কি কোণ? বহিঃস্থ। তাহলে এ কোণ যদি বহিঃস্থ কোণ হয় তাহলে এটা অন্তঃস্থ কোণ কি বলে থাকবো? কি কোণ। তাহলে এ কোণ সমান সমান যদি কি বলে থাকবো? এ কোণ হয়। এ কোণ সমান সমান যদি কি হয়? এ কোণ হয়, তাহলে কি হবে? A B R C D এই রেখাটা পরস্পরের সমান্তরাল। আবার অনুরূপভাবে আমরা কি বলতে পারি বলতে পারবো? অনুরূপভাবে আমরা এটাও বলতে পারি ডি কোণ যদি হয় আমাদের এখানে কোন কোণ? ডি কোণ কোন কোণের সমান? জি কোণের সমান। তাহলে ডি কোণের অনুরূপ কোণ কোনটা হবে বলতো? জি কোণ, কারণ ডি কোণ পাশে বাম পাশে, ডি কোণের অনুরূপ কোণ অবশ্যই কোন পাশে থাকবে? বাম পাশে থাকবে। ডি যেহেতু অন্তঃস্থ, ডি এর অনুরূপ কোণ অবশ্যই কি হবে? বহিঃস্থ। তাহলে কি হবে বলতো? ডি কোণ is equal to G কোণ। এটাও যদি বলে দেয় তাহলে আমরা কি বলতে পারবো? এ বি সমান্তরাল এ বি সমান্তরাল কোনটা বা সি। ক্লিয়ার করতে পারছি বিষয়টা? এ বি সমান্তরাল কি হবে? সিডি। ক্লিয়ার হচ্ছে? ক্লিয়ার হচ্ছে? আচ্ছা, এটা কি কয় নম্বর পয়েন্ট ছিল আপনার? 1 নম্বর পয়েন্ট ছিল। কয় নম্বর পয়েন্ট ছিল? 1 নম্বর। বুঝতে পারছি? চলে এখন পয়েন্ট দিয়ে যাও। 2 নম্বর পয়েন্ট কি বলছে যে কোণগুলো যদি পরস্পর কি কোণ হয়? একান্তর কোণ হয়। কি হয়? একান্তর কোণ হয়। কি হয়? একান্তর কোণ। কোণগুলো যদি পরস্পরের একান্তর কোণ হয়, কি হয়? একান্তর কোণ হয়, তাহলে বাহুগুলো পরস্পরের সমান্তরাল হবে। বাহুগুলো পরস্পরের সমান্তরাল হবে। তাই তো বলছে। তাহলে একান্তর কোণ হওয়ার শর্ত বলছিলাম ছেদকের বিপরীত পাশে থাকা। ছেদকের প্রথম শর্ত কি?
বিপরীত পাশে।
ছেদকের বিপরীত পাশে থাকা। ছেদকের থাকা।
বিপরীত পাশে
এবং কি হবে বলতো? উভয়টি অন্তঃস্থ অথবা উভয়টি বহিঃস্থ। উভয়টি অন্তঃস্থ অথবা উভয়টি বহিঃস্থ। ক্লিয়ার হচ্ছে বিষয়টা? ওকে, ঠিক আছে। তাহলে আপনার এখানে কি দাঁড়াইলো? যদি ডান পাশে থাকে একটা কোণ, যেমন বি কোণ, বি কোণের বি কোণটা কোন পাশে অবস্থিত? বি কোণটা ছেদকের ডান পাশে অবস্থিত। বি কোণটা ছেদকের ডান পাশে অবস্থিত। তাহলে বি কোণের একান্তর কোণ অবশ্যই কি থাকবে? ছেদকের বাম পাশে থাকবে। একান্তর এই শব্দটা বললেই ছেদকের কি হবে? বিপরীত পাশে হবে। তাহলে বি কোণ যদি বলি তাহলে বি কোণের একান্তর কোণ অবশ্যই কি থাকবে বলবো? না, না, অবশ্যই কোণ থাকবে ডান পাশে। যেহেতু বি কোণ আছে তাহলে বি কোণের একান্তর কোণ অবশ্যই কোন পাশে থাকবে? বাম পাশে থাকবে। ঠিক আছে, আমি কি বলছিলাম? বহিস্থ কোণ, উভয়টাই কি হওয়া লাগবে? বহিস্থ। তাহলে শর্তটা কি? ছেদকের বিপরীত পাশে উভয়টাই বহিস্থ। যদি বি কোণ বলি, বি কোণ কি একটা বহিস্থ কোণ? তাহলে ছেদকের, আমি বলতেছি শোনো, ছেদকের ডান পাশের বহিস্থ কোণের নাম বি, ছেদকের বাম পাশের বহিস্থ কোণের নাম জি। আরো একটা আছে, সেটা কি? এ। এ হবে না, কেন হবে না? এ আর বি, এটা এ আর বি পরস্পরের সম্পূরক কোণ। এ আর বি পরস্পরের সম্পূরক কোণ। তাহলে এ আর বি পরস্পরের সম্পূরক কোণ, তাহলে বি এর একান্তর কোণের নাম কি বলবো? জি কোণ। বি এর একান্তর কোণের নাম কি বলবো? জি কোণ। তাহলে পরস্পরের কি কোণ? একান্তর কোণ। কোণ?
দেখো সি কোন পাশে অবস্থিত? ডান পাশে অবস্থিত। তাহলে সি এর একান্তর কোন পাশে থাকবে? বাম পাশে থাকবে। সি কি কোণ? অন্তঃস্থ কোণ। তাহলে সি এর একান্তর কোণ কি হবে? অন্তঃস্থ কোণ। তাহলে কোণ সি সমান কি বলবো? কোণ এটা কি কোণ বলবো? একান্তর। ঠিক আছে, আপনারা যান। এখন আসুন এফ কোণের কথা যদি আমি তোমাকে বলি, এফ কোণ কোন পাশে অবস্থিত? ডান পাশে অবস্থিত। তাহলে একান্তর কোণ কোন পাশে অবস্থিত বলো দেখবো? বাম পাশে অবস্থিত। তাহলে এফ এফ কি কোণ? অন্তঃস্থ কোণ। তাহলে এটার একান্তর কোণ কি হবে বলো দেখবো? অন্তঃস্থ কোণ। তাহলে এখানে অন্তঃস্থ কোণ কোনটা বলো দেখবো? ডান পাশে ডি কোণ। তাহলে এফ কোণের অন্তঃস্থ কোণটা হচ্ছে ডি। আমি যদি বলি এইচ কোণ, এইচ কোণের বহিঃস্থ কোণ কোনটা? এইচ কোণ কোন পাশে অবস্থিত? ডান পাশে। তাহলে এর একান্তর কোণ থাকবে বাম পাশে। কোন পাশে? বাম পাশে। এইচ কি কোন দিকে অবস্থিত? বহিঃস্থ কোণ। তাহলে এর বহিঃস্থ এর একান্তর কোণটা হবে কি বলো দেখবো? বহিঃস্থ কোণ। কথা কি বুঝতে পারছি? এই সম্পর্ক যদি দেওয়া থাকে তাহলে এই দুটো রেখা কি হবে? পরস্পরের কি হবে বলতো? পরস্পরের সমান্তরাল। কি হবে বলতো? পরস্পরের সমান্তরাল। কি হবে বলতো? পরস্পরের সমান্তরাল। কথা কি বুঝতে পারছি? এরপর নম্বর পয়েন্ট ব্যাখ্যা করলাম আমরা 2 নম্বর পয়েন্ট। তাহলে কি বলতে পারবো আমরা? এ বি সমান্তরাল সি, এ বি সমান্তরাল সি। কথা বুঝতে পারছি তোমাদেরকে? তারপরে আসো, দেখো আমরা এখান থেকে কি প্রমাণ করলাম? সি কোণ যত বড় হবে ই কোণটা কি বড় থাকবো তত বড় হবে। কোণ সি is equal to কি হবে বলতো? কোণ সি কোণ যত বড় হবে ই কোণ কি বড় থাকবো তত বড়ই হবে। কথা কি বুঝতে পারছি? এখন আসো, দেখো বি কোণ আর সি কোণ পরস্পরের কি কোণ? সম্পূরক কোণ। দেখো এই জিনিসটা কি করবে এখানে এপাশে বি কোণ আছে, বি কোণ আছে, আর এপাশে কি কোণ আছে বলতো? সি কোণ আছে। এটা কি ছিল? এটা দুটো পরস্পরের সম্পূরক কোণ ছিল। কোণ বি প্লাস কোণ সি ইকুয়াল কত বলতো? 180 ডিগ্রি। একটু আগে বলছি সি কোণ আর বি কোণ পরস্পরের কি কোণ? একান্তর কোণ। বি কোণ প্লাস সি কোণের জায়গায় কি বসে দিব আমরা? ই কোণ বসে দিব। তাহলে কি হলো বলতো? 180। কথা বুঝাইতে পারছি? তাহলে এখন দেখো তো এখান থেকে কি বোঝা গেল, এখান থেকে বোঝা গেল যদি কি হয় ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণগুলো সমষ্টি, ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি যদি 180 ডিগ্রি হয়, 180 ডিগ্রি অথবা দুই সমকোণ অথবা এক সরল কোণ হয়, তাহলে ওই রেখা দুটো পরস্পরের সমান্তরাল। কি হবে? সমান্তরাল। তাহলে হবে এবি সমান্তরাল, তাহলে হবে কি এবি সমান্তরাল।